আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রমজান প্রায় শেষের দিকে, সামনে ঈদ আসছে, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে ধর্ম যার যার উৎসব সবার। আসলে উৎসবটা কি? ধর্মীয় উৎসব যেটা আমরা পালন করি, যে যার ধর্মের যেটা পালন করে, সে উৎসবটা আসলে সেই ধর্মেরই একটা অংশ, সেটা ধর্মের বাহিরে কিছুই না। তো সেই উৎসব তারা কেন পালন করে? সে ধর্মের অংশ দেখেই সেটা পালন করে, সে ধর্মের অংশ হিসেবেই তারা পালন করে। এখন আপনি সেই উৎসব পালন করা মানে সেই ধর্মের একটা অংশ আপনি পালন করা, মানে সেই ধর্মটাই পালন করা। তাহলে কীভাবে ধর্ম যার যার উৎসব সবার হয়? আসলে গভীরভাবে আমরা চিন্তা করলে এই বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, যে উৎসবটা পালনের উদ্দেশ্য হচ্ছে সেটা ধর্মের অংশ, সেই হিসেবেই সেটা মেনেই সেটা জেনেই তারা এটা পালন করে। তো যার যার ধর্মীয় উৎসব আসলে তার তার ধর্মের জন্যই। সবাই তার ধর্ম ধর্মীয় উৎসব সুন্দর শান্তিপূর্ণভাবে পালন করুক। সবার জন্য শুভকামনা।